নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি সিঙ্গুরে, ওখানে একটা মাছের ফার্মের আপডেট দেব। আমাদেরই খুব প্রিয় এবং চেনা লোক তাপস দা, উনি কিন্তু ডানকুনি থেকে আমাকে রিসিভ করেছেন। দাদা কেমন আছেন?
ভালো আছি, নমস্কার।
নমস্কার। একদম উনি একজন সফল মাছ চাষি বলতে পারেন, মানে ধরে ফেলেছেন ব্যবসাটা। তো যাই হোক দাদা, কি মাছ হচ্ছে এখন? দাদা শিঙি মাছ করছেন,
এখন সব শিং মাছ করছি। হ্যাঁ, শিং মাছের নিজের চারা তৈরি করছি এবং নিজের মাছই চাষ হচ্ছে।
তো নিজের চারা নিজে তৈরি করে, এবং এবছর এখনো শুরু করেননি না?
না, এবছর এখন শুরু হয়নি। সামনে যারা ব্রিডিং করবে তাদের জন্য আমি ব্রিডিংটা কিভাবে করতে হয় একটু ভালো করে আমি দেখাতে চাই।
হ্যাঁ
যত খারাপ ডিম বা ডিমের খোসা সেগুলো উপরেই রয়ে যাবে, মাছগুলো সব নিচে নেমে যাবে।
হ্যাঁ
তারপরে এবার মাছগুলোকে ধরে একটু বড় জায়গায় শিফট করে দিই মোটামুটি।
আচ্ছা, বড় জায়গায়, মানে সেগুলো কি এখানে কিছু?
হ্যাঁ, মোটামুটি চার। হ্যাঁ, এই যে ইটের কড়া রয়েছে এগুলো সব খুলে ফেলেছি, তিরপল।
এটা একেবারে ডিম ভরা, ঠাসা ডিম, এটা আপনার পনেরো কুড়ি হাজার বাচ্চা হয়ে যাবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা অবশেষে আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। এটা হচ্ছে ওনার বাড়ি, আর এইটা সম্ভবত কারখানা। দাদা কারখানায় ঢুকেছেন। দাদা কোথায় গেলেন? তো এদিকে আসুন তাপস দা। তাহলে এটা কি আছে, এটা কিসের কারখানা দাদা?
এটা কলার মেশিন, এটা গেঞ্জির যে টি শার্ট কলার হয় সেই মেশিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই মেশিনটাই মানে আমাদের ব্যবসা মেন ছিল, এখনো আছে।
আর ব্যবসার, আর এই দাদার পরিচয়টা যদি একটু দেন।
এটা আমার পার্টনার হয়, এনার
আমি নেপাল
আচ্ছা,
নাম।
নেপাল বাগ। হ্যাঁ, তাপসদা আমি দুজনের এই বিজনেস পার্টনার, এ থেকেই আমরা মাছের ফার্মে যুক্ত হয়েছি।
মানে এই বিজনেস পার্টনার। আচ্ছা আচ্ছা, এই সূত্রেই যোগাযোগ কি?
হ্যাঁ, আমার বাড়ি কোনা হাই রোড, এখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে।
তাপসদার বাড়িটা কত দূর এখান থেকে? ও, তাহলে এই বিজনেসটা আগের বিজনেস, মানে এই বিজনেস থেকে আপনি মাছের বিজনেসেও শিফট করছেন দুজন একসঙ্গে।
হ্যালো হ্যালো,
তো বন্ধুরা অবশেষে আমি কিন্তু সেই তাপসদার ফার্মে চলে এসেছি। বিশাল এক ফার্ম, চারিদিকে ট্যাঙ্ক আর ট্যাঙ্ক, এক বিঘা জমি জুড়ে কিন্তু ট্যাঙ্কটি, এই মানে এই ফার্মটি আছে। আর এইদিকে তিন থেকে চার লাখ লিটারের প্রচুর ট্যাঙ্ক আছে, আমি দেখছিলাম সবগুলোই শিঙি মাছের কালচার করছেন। আর এইদিকে চার পাঁচটা পরপর সব নূতনও করেছেন কিছু, দেখছিলাম ব্রিডিং ট্যাঙ্কগুলো আছেন, কিছু ব্রিডিং ট্যাঙ্কে মাছ আছে দেখলাম, শিঙি মাছ সবই চারা, শিঙি মাছের চারা গত বছর ব্রিডিং করিয়েছিলেন। তো এই ব্রিডিংটা এবছরে উনি এখনো শুরু করেননি। আমি এই ব্রিডিংটাই আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হলো আমি কিভাবে ব্রিডিংটা দাদা করে এখন নূতন করে দিশা দেখেছেন বা লাভ পাচ্ছেন, সেটাই কিন্তু আমার মূল উদ্দেশ্য হবে আজকের ভিডিওর। তো এবছরে যেহেতু এখনো ব্রিডিং শুরু হয়নি, লাইভটা আমি দেখাতে পারছি না, কিন্তু ডেমো দেখাবো কিভাবে করেছেন। দাদার পদ্ধতিটা একটু অন্যরকম লাগলো, খুব সুন্দর লাগলো, আমি শুনে যেটুকু বুঝলাম সেটা আমি তুলে ধরবো।
আর যখন ব্রিডিং করবেন তখন তো আমি আসবোই দাদা, তখন লাইভ দেখাবে, সেটা এক মাস দেড় মাস যতদিন পরে প্রথম এবছর যখন ব্রিডিং করবেন।
হ্যাঁ
তো দাদা কেমন ভাবে করছেন আর কতটা মাছ আছে সেগুলো যদি আমাদের আমাদের একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নমস্কার। তো আমি বলতে চাই যে আমি যে গেল বছর যে ব্রিডিং করেছি তার কিছু মাছ আছে, আর সেগুলো আমি দেখাবো ভিডিওতে।
আচ্ছা, হ্যাঁ দাদা, হ্যাঁ, আচ্ছা,
আর বাকি যে এবার যে সামনে যারা ব্রিডিং করবে তাদের জন্য আমি ব্রিডিংটা কিভাবে করতে হয় একটু ভালো করে আমি দেখাতে চাই, যে তারা যদি এই ভিডিওটা দেখে আমি আশা করছি হান্ড্রেড পার্সেন্ট সে সফল হবে ব্রিডিংয়ের দিক দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, একদম। এবং দাদার কাছে যেটা শুনলাম যে একটা মাছ থেকে নাকি প্রচুর চারা হয়, সেটা কতটা হতে পারে দাদা?
হ্যাঁ, মিনিমাম কুড়ি হাজার মোটামুটি একটা দেড়শো গ্রাম প্লাস মাছ হলে, মা মাছ হলে ওর থেকে মোটামুটি কুড়ি হাজার মাছ বাঁচানো যায়।
এবং হ্যাঁ, তো এটা এটা আমি এখানে এসেই শুনলাম এবং বাস্তবে সেটা কুড়ি হাজার মাছ নাকি পাচ্ছেন, হতে পারে জানি না, আমার এখনো অবিশ্বাস লাগছে। যাই হোক, দাদা কিন্তু জোর দিয়ে এবং বলছেন, এবং এই চারটে, এই পুরো যে ট্যাঙ্কটা কালচার চলছে চার লাখ লিটারে পাঁচ লাখ লিটারে, বলছে চারটে মাছের ব্রিডিং করে সারা ট্যাঙ্ক ভর্তি হয়ে আছে আর কি পুরো।
হ্যাঁ, সারা ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে।
মানে চার কত মাস আগে মাছগুলো ছেড়েছিলেন এই ট্যাঙ্কে?
হয়তো মোটামুটি অক্টোবর মাসে ছাড়া আছে কিছু, নভেম্বরে কিছু ছাড়া আছে, শীতের একটু আগে।
ও মানে শীতের মাঝখানেই আপনারা সব ব্রিডিং গুলো করেছেন।
হ্যাঁ,
যাই হোক, সেগুলো দেখাবো, সেই মাছগুলো কত বড় হয়েছে, বড় ট্যাঙ্কের মাছগুলো।
যারা নতুন করবে আমি বলছি তারা একটা মা মাছ এবং তিনটে ছেলে মাছ নিয়ে ব্রিডিং করবে।
বাহ, এবং
এবং ব্রিডিং করতে কি কি লাগে সেটা আমি এখন অমিতদার দেখাবে, একটু ভালো করে দেখে নেবেন সবাই।
একদম ব্যাক ক্যামেরায় গিয়ে আমি দেখাবো, দেখুন। আর খুব সুন্দর করে সাজিয়েও রেখেছেন, চারিদিকে অনেক গাছপালা। এটা শুনলাম আপেল গাছ বললেন না দাদা?
হ্যাঁ, এটা আপেল গাছ।
বাহ, আপেল গাছ দেখারও সৌভাগ্য মিলল। হয়েছে আপেল কি দাদা?
হ্যাঁ, আগের বছর হয়েছিল একটু, এবছর আবার ফুল এসছে, হবে।
বাহ বাহ, এটা কোথা থেকে আনলেন দাদা?
এটা হরিয়ানা থেকে অনলাইনে নিয়ে আসা।
হরিয়ানা থেকে, অনলাইন থেকে এনেছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপেল হচ্ছে। আচ্ছা, আর এই রুমটা কিসের যদি একটু দেখান দাদা?
এটা এদিকে আসুন অমিত, আমি আপনাকে সব দেখাচ্ছি।
হ্যাঁ,
এই ঘরে আমরা ব্রিডিংয়ে মাছ বসাই।
ও আচ্ছা, ব্রিডিং সেট আপ সব, এটা কি কাঁচের সেট আপ করেছিলেন কি?
তারপরে এখানে হ্যাঁ এটা অ্যাকোরিয়াম করেছিলাম, এতেও কিছু মাছ ব্রিডিং করে রাখি।
আচ্ছা আচ্ছা
আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অক্সিজেন মোটরগুলো,
আচ্ছা, আপনি হ্যাপ ওয়ান টোয়েন্টি এলপি হান্ড্রেড এগুলো দিয়েই চালান কি?
হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ এইগুলো দিয়েই চালাই, তিনটে করে চলে সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাকি এখানে সব খাবার ওষুধপত্র আছে। তা মাছের যে ব্রিডিং হরমোনটা, এটা আমি আপনার থেকে এনেছি, এই মোটরগুলো আপনার থেকে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেগুলো যাই হোক। আর এই
আর আজকে আমি দেখাবো হচ্ছে মেন কি কি লাগে ব্রিডিং করতে সেইটা।
আচ্ছা, এখানে ডেমোগুলো বন্ধুরা, ডেমোগুলো দাদা দেখাবেন, তার আগে আমি এই এইগুলো দেখে নেবো।
হ্যাঁ, এটা আমি পরপর এক
আপনার গত বছরের মাছ আছে বলছিলেন না দাদা, সেগুলো যদি একটু দেখান।
হ্যাঁ মাছ দেখা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দাদা কিন্তু মাছ ধরছেন, হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা, তো এইগুলো তাহলে ওই শীতের মাঝখানে করেছিলেন কি?
হ্যাঁ, শীতের মাঝখানে শীতের মধ্যেই করেছিলাম, তো সেগুলো আমাদের সব তো ট্যাঙ্কে ছাড়া হয়ে গেছিলো, আর কিছু এগুলো এক্সট্রা বেঁচে গেছিলো।
আচ্ছা, ও ট্যাঙ্কে ছাড়ার পরে এগুলো এক্সট্রা।
তো হ্যাঁ এক্সট্রা
তাহলে কতগুলো মাছের করেছিলেন আপনি ব্রিডিং টোটাল?
আমি তো এক পিস এক পিস করে মাছের করি, আমি মোট চারটে মাছের ব্রিডিং করেছিলাম আগের বছর।
হ্যাঁ, মোট চারটে মাছের ব্রিডিং করে দুই তিন লাখ লিটারের সব মাছ।
হ্যাঁ, সব হয়ে গেছে। টোটাল আমার মোটামুটি নব্বই থেকে এক লাখ বাচ্চা হয়েছিল।
চারটে মাছের, হ্যাঁ।
চারটে মাছে?
তো সেই মাছ থেকে আমার ছাড়ার পরে তো এই মাছগুলো এক্সট্রা রয়ে গেছে।
বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ
এটা আমি আমার একটা পুকুর দেখেছি, পুকুরে ছেড়ে দিতে চাই।
হ্যাঁ, এইগুলো মনে হয় আর গ্রোথ হবে না।
এগুলো মনে হয় গ্রোথ কম হবে, তাই আমি এই মাছগুলো কাউকে দেবও না, কাউকে দিতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কতটা আছে আপনার এই ট্যাঙ্কে আছে দেখছি সব।
কারণ নতুন ব্রিডিং করবো তখন তখন দেবো। এটা আছে মোটামুটি আমার সব কটা ট্যাঙ্ক মিলে পনেরো হাজার থেকে কুড়ি হাজার বাচ্চা আছে আর।
ও, আরো কুড়ি হাজার এটাতেও আছে কি?
হ্যাঁ হ্যাঁ
ও, তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এবার ব্রিডিংটা দাদা কিভাবে করেন, দাদা কিন্তু খুব সুন্দর পদ্ধতিতে করেন, খুব অল্প বুডার নিয়ে কাজ করেন না দাদা?
হ্যাঁ, আমি একটা মা মাছ নিই বা সঙ্গে দুটো তিনটে ছেলে মাছ নিই।
হ্যাঁ, তো এক একবারে এই এরকমই নেন কি?
হ্যাঁ, আমি এরমভাবেই করি, কারণ বেশি নিলে ওতে নষ্ট হয় বেশি। যেরকম একটা মেয়ে মাছে, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বাঁচানোর বাঁচানোর কারণ আছে, এখানে জিনিসগুলো আছে।
তাতেই পনেরো কুড়ি হাজার মাছ বাঁচিয়ে ফেলেন। তো সেই তার হ্যাঁ সেই পদ্ধতিটাই দেখবো কেন বাঁচছে মাছগুলো।
হ্যাঁ, সেই পদ্ধতিটা দেখাচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার প্রথমে এরকম একটা খাঁচা বানাতে হবে।
হ্যাঁ
এই খাঁচাটা আপনার যেরকম ওই মোটামুটি পনেরো ইঞ্চি রাউন্ড গোল আছে আর দেড় ফুট হাইট আছে।
আচ্ছা, দেড় ফুট হাইট আছে।
হ্যাঁ, তার মধ্যে এবার এই এই নেটটা হার্ডওয়ার্সের দোকানে পাওয়া যায়, ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আর নেটটা হচ্ছে হার্ডওয়ার্সের দোকানেই পাওয়া যায়। আচ্ছা, এখান থেকে ডিমটা গলে যায় না?
হ্যাঁ, এখান থেকে ডিমগুলো গলে যায়,
তো আপনি বুডার একটা হচ্ছে মা মাছ নেন আর তিনটে হচ্ছে ছেলে মাছ নেন, তাই তো?
ছেলে মাছ নেই। হ্যাঁ, নিয়ে এবার ইঞ্জেকশন করে,
নিয়ে ইনজেকশন করে, ইনজেকশন কতটা দেন মোটামুটি একশো গ্রাম মাছে?
ইঞ্জেকশন মোটামুটি একশো গ্রাম মাছের তিন চার দাগ দিই। এবার একটু কম বেশি হলে অসুবিধা হয় না ওতে, ওটা সিজন ঠান্ডা গরমের পর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা মা মাছ আর তিনটে ছেলে মাছ এখানে ছেড়ে দেন।
ছেলে মাছ, হ্যাঁ এতে দিই। হ্যাঁ হ্যাঁ, এবার দেওয়ার পরে আজকে যেরকম, হ্যাঁ সন্ধ্যেবেলার দিকে করলাম না, এবার ইঞ্জেকশনটা দিই মেয়ে মাছকে যেরকম যখন দিই ওই ছটার দিকে দিই ইঞ্জেকশন, আর ছেলে মাছকে তার থেকে মোটামুটি তিন চার ঘন্টা পরে দিই।
তো সেটা ধরুন সকাল সন্ধ্যাবেলার দিকে করলেন, ছটার দিকে করলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একসঙ্গে দেন না।
হ্যাঁ, একসঙ্গে দিই না। তারপরে সব পরের দিন সকালবেলা ডিম হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, ততক্ষণে জল কতটা রাখছেন একটু বলুন ইনজেকশন দেওয়ার পরে।
এবার ডিমটাকে যেরকম সাইফন করে জল মোটামুটি আট আট নয় ইঞ্চি নয় ইঞ্চি জল থাকে।
আচ্ছা, এই যে এখান দিয়ে ওভারফ্লো হয়ে বেরিয়ে যায় নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভারফ্লোটা না, যখন মাছ দিই তখন কন্টিনিউ করি না।
আচ্ছা, জল কন্টিনিউ করেন কি? আচ্ছা,
পরের দিনকে যখন ডিমটা যখন ধুয়ে তারপরে, হ্যাঁ ডিমটা ছাড়ার পরে তখন আমি কন্টিনিউ জল চালাতে হয়।
মানে ছাড়া হয়ে গেলে ডিমটা। আচ্ছা, তারপরের দিন আমি মাছগুলো ডিম যখন ছাড়লো এখান থেকে বার হয়ে গামলাতে চলে আসলো, ওইটা আপনি তুলে নিলেন তাই তো বুডারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তুলে নিলাম। এবার গামলা থেকে সাইফন করে তুলতে হয়।
আচ্ছা, সাইফন পাইপ আপনি এটা ইউজ করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায় যে সাইফন বললেই হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাইফন পাইপ দিয়ে আপনি তুলে নিলেন মাছগুলো, এবার কোথায় তুলে রাখেন?
এবার তুলে বলছি, তুলে তো গামলায় যেরকম ওই পুরোনো জলটা দিই দুবার থেকে তিনবার আপনারা একটু ধুয়ে নেবেন।
আচ্ছা
ধুয়ে নেওয়ার পরে আপনাদের এরকম জালি বানাতে হবে।
হ্যাঁ
এরকম জালি দুখানা বানাবেন, একটা মাছের ডিমের ক্ষেত্রে দুখানা দুখানা জালি বানালে দুটো গামলাতে আপনারা জল দেবেন, মোটামুটি ওই যে ওভারফ্লো করা আছে, হ্যাঁ ওই তখন তখন আপনার, হ্যাঁ ওই আট দশ ইঞ্চি হবে, তখন আপনাদের কিন্তু জল চালাতে হবে কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত এই দশ ইঞ্চি, দশ ইঞ্চি মতো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল চালাতে হবে।
হ্যাঁ
আচ্ছা, দুটো মাছে, এই একটা মাছ যখন এ হলো তখন মেয়ে মাছের ডিমটা আপনি দুটো এই ট্রেতে।
হ্যাঁ হ্যাঁ, দুটো টেরে মানে দুটো গামলাতে এরকমভাবে টেরে বসিয়ে দিয়ে তলায় ইটের টুকরো বা কিছু দিয়ে এর মধ্যে পুরো বিছিয়ে দিতে হবে সাইফন পাইপ দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কেন করেন?
এটা করি এই কারণেই, এই কারণে মাছের লোকে মানে কেউ মাছ বেশি বাঁচাতে পারে না, কারণ এতে যে ডিমটা দেবো যে হ্যাঁ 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 কারণ এতে যে যত খারাপ ডিম বা ডিমের খোসা সেগুলো উপরেই রয়ে যাবে, মাছগুলো সব নিচে নেমে যাবে, মাছগুলো পরিষ্কার থাকবে।
মানে এইটা করলে বাঁচাতে পারে অনেকে মাছ। হ্যাঁ, আচ্ছা, যেই মাছ ফুটলো পরের দিন আপনার তখন হচ্ছে এখানে খোসাগুলো রয়ে যায়, আপনার ডিমটা ক্লিন হয়ে গেল আর কি, বুঝতে?
হ্যাঁ হ্যাঁ ডিমটা ক্লিন হয়ে গেল, মাছটা পুরো একদম বাচ্চাটা পুরো ক্লিন।
তাতে আপনার মানে মর্টালিটি রেটটা একদম কমে যায়।
হ্যাঁ, যেটা ওই নিচেই যাবে সে আর মরবে না, ওটা পুরো ক্লিন একদমই।
আচ্ছা আচ্ছা, ওই নিচে গেল, এটা আপনি নোংরাগুলো ফেলে দিলেন, তারপরে কি করলেন?
ফেলে দিলাম। তারপরে এবার মাছগুলোকে ধরে একটু বড় জায়গায় শিফট করে দিই মোটামুটি।
বড় জায়গায়, মানে সেগুলো কি এখানে কিছু?
হ্যাঁ মোটামুটি চার, হ্যাঁ এই যে ইটের কড়া রয়েছে এগুলো সব খুলে ফেলেছি, তিরপল নষ্ট হয়ে যাবে বলে।
হ্যাঁ হ্যাঁ, পলিথিনগুলো বিছিয়ে আপনি ইয়ে করে দেন।
এবার সামনে যখন ব্রিডিং করবো তখন দেখতাম না। হ্যাঁ পলিথিন বিছিয়ে ওই তিন ইঞ্চি জল থাকবে, ওর মধ্যে বাচ্চাগুলো শিফট করে দিই।
তো বন্ধুরা, দাদা কিন্তু খুব ভালো করে বুঝিয়েছেন, যারা বোঝার আমি খুব ইজিভাবেই বোঝানোর চেষ্টা করি সব ভিডিওতে, দাদাও কিন্তু খুব সুন্দর করে বুঝিয়েছেন। আশা রাখছি আপনারা দাদার পদ্ধতিটা ভালো লেগেছে এবং বুঝতে পেরেছেন সব। হ্যাঁ, তো
আর সামনে ভিডিওতে যখন লাইভ ব্রিডিং করবো ওগুলো আমি ভিডিও করে রাখবো, সেগুলো আরও ভালো করে বোঝানোর চেষ্টা করবো।
আচ্ছা দাদা, এতে তাহলে আপনার মর্টালিটি রেটটা অনেক কম হয়, তাই তো?
অনেক কম হবে, অনেক কম।
আর আরেকটা বিষয় স্কিপ হয়ে গেছে, যে সেটা হলো ডিমগুলো যখন কালেক্ট করে ওই যে ছাঁকনির উপরে, হ্যাঁ ছাঁকনিতে যখন আপনারা ছড়িয়ে দেবেন তখন জলটা কিভাবে দাদা চালান সেটা একটু দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গামলায় দেওয়া হয়, হ্যাঁ ছাঁকনিতে দেওয়া হয়। এটা হচ্ছে এরকম এরকম সেটিং হার্ডওয়ারে পাওয়া যায়, এগুলো কিনে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সাইফন পাইপ দিয়ে আপনি খুব সুন্দর করে দেন।
দেখাচ্ছি এক মিনিট,
আচ্ছা, স্পিডটা কিরকম থাকে দাদা?
স্পিডে দেখাচ্ছি মোটামুটি, মানে খুব জোরে না।
হ্যাঁ, আচ্ছা, আর জলটা কি ঘোরে, তাই তো?
হ্যাঁ জলটা এখন তো নেই এতে, জল এরকম ভাবে
আচ্ছা, নোংরা আছে, ঠিক আছে ঠিক আছে, এটা ডেমো হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইভাবে আপনি জলটা দেন, তাই তো?
এরকম ভাবে জলটা যাবে।
কন্টিনিউ জলটা দেয়, ওখান থেকে ওভারফ্লো হয়ে যায়। এটা আপনি ওই চব্বিশ ঘন্টা মতো রাখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই ডিম জালে দেওয়ার পরে চব্বিশ ঘন্টা চালাতে হবে, তারপরে আর কোনো ব্যাপার নেই।
চব্বিশ ঘন্টা, তারপরে হ্যাঁ, আচ্ছা, যাক দাদা খুব সুন্দর করে খোলাখুলি বললেন, এটা খুব ভালো লাগলো দাদা।
তারপরে ডিম ফুটে গেল, বাচ্চাগুলো এবার নিয়ে আমি ভালো জায়গায় দিয়ে দেবো, ট্রান্সফার করে দেবো। ওটাতে বুডার মাছ আছে,
এটা তো বুডার মাছ আছে কি?
হ্যাঁ বুডার মাছ আছে, আমি একটু পরে ধরে দেখাবো যে বুডারগুলো সাইজ কিরম হয়েছে।
এই নূতন ট্যাঙ্ক করেছেন, এগুলো কি আরো বাড়াচ্ছেন আপনি?
এগুলো তো অল্প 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 অল্প, হ্যাঁ এগুলো বাড়িয়েছি, বাচ্চা মাছ রাখার জন্য বাড়িয়েছি, তো এতে অল্প অল্প রাখা আছে।
আচ্ছা, মানে আপনার পজিটিভ পরিকল্পনা আছে কিছু যে এই ব্যবসাটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ আমি তো এবছর যে ব্রিডিং হবে আমার প্রচুর মানে অনেক বাচ্চা ফোটানোর পরিকল্পনা রেখেছি।
পরিকল্পনা আছে। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু ব্রিডিং ট্যাঙ্কগুলো আছে, আর এইটা হচ্ছে মূল ট্যাঙ্ক যেখানে কালচার চলছে। আর এখানে খুব কায়দা করে ট্যাঙ্কগুলো, তলায় কি ঢালাই আছে?
হ্যাঁ তলায় ঢালাই আছে, ডিপ হয়তো টোটাল চার ফুট হাইট আছে এটা।
আর ডিপ কতটা আছে দাদা? কতটা মাছ ফেলা আছে দাদা?
এটাতে এই বড়গুলোতে দশ হাজার পিস করে ছাড়া আছে।
দশ হাজার পিস। এই বড়গুলো কত হাজার লিটারের ট্যাঙ্ক?
হ্যাঁ এটা মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ হাজার লিটার ধরুন, তার থেকে বেশি আছে।
ও কটা আছে পঞ্চাশ হাজার লিটারের?
পঞ্চাশ হাজার লিটারের তিনটে আছে এখন, আর বাকি যে তিনটে আগে আগে টোটাল ছটা ট্যাঙ্ক ছিল, বাকিগুলো তো মানে ভাগ করে দিয়েছি, চার ভাগ করে করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, চার ভাগ করে করে দিচ্ছ। আচ্ছা, এই মাছগুলো কবে ফেলেছেন দাদা?
ওটা অনেক ইয়ে হবে। এগুলো অক্টোবর মাসে। হ্যাঁ
অক্টোবর, অক্টোবর। আচ্ছা, এই এখন খেতে দিলে কি উঠবে?
এখন খেতে দিলে অল্প কিছু উঠবে, কিন্তু রাত্রিবেলা খেতে দিলে সে পুরো জল ছিটিয়ে পুরো মারামারি করে খাবে সব।
আচ্ছা, ও তো পুরো শীতকাল অতটা খাইনি তো দাদা,
না, শীতকালে অতটা বেশি খায় না, এই মোটামুটি পনেরো দিন হলেও খাচ্ছে।
মানে হারভেস্ট করার দেরি আছে কি?
হারভেস্ট না, এটা তিন মাসের মধ্যে হয়ে যাবে। আর যেটা বলবো, যদি যেটা বললাম যে আমি একটা মাছের যে মা মাছের বাচ্চা যেটা হয় ওটার গ্রোথ সব থেকে ভালো হয়।
হ্যাঁ
যেন আমার যত ট্যাঙ্ক আছে সবেতেই আমি দুটো মা মাছের বাচ্চা মেশাইনি, সব হচ্ছে সিঙ্গেল একটা মা মাছের বাচ্চাই আমার কালচার করা আছে।
হ্যাঁ, আচ্ছা, তাই আপনি তাহলে এবারে আশাবাদী যে এবারে প্রফিটটা ভালো আসবে কি?
হ্যাঁ হ্যাঁ আশাবাদী। এর না, এর আগেও যেটা আমি ব্রিডিং করে করেছি এর আগে কম হতো, ঠিক আছে, তার মধ্যে যে করি তাতেও লাভ পেয়েছি।
হ্যাঁ, লাভ পেয়েছে।
হ্যাঁ, আর একটা জিনিস অমিত আমি দেখাতে চাই যে এই জলের যে নোংরাটা, স্ল্যাশটা, এটা অনেকে জানতে চায়, মানে বুঝতে পারে না কি করে বের করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
তো আমরা যেটা করেছি ওভারফ্লো করে দিয়েছি।
ও একটা ওভারফ্লো পাইপ লাগিয়ে দিয়েছেন, এইটা কি?
হ্যাঁ, ওভারফ্লো পাইপটা দেখুন বাইরে দিয়ে মোটামুটি দেড় ফুট নিচে, দেড় ফুট থেকে দু ফুট নিচেই ফুটো করে এক ইঞ্চি পাইপ লাগানো আছে।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে মাছ বেরিয়ে যায় না?
সেই পাইপটা এখানে না না মাছ বেরোয় না, এটা এটা একদম ছোট এক, হ্যাঁ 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 একদম ছোট অবস্থায় থাকলে মাছ বেরাবে, কিন্তু মাছ যখন মোটামুটি মানে দুশো টাকা কিলো চলে আসবে তখন দিলে হ্যাঁ ওভারফ্লো হয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা, ওর জন্য এলবোটা মাথা উঁচু করে দিয়েছেন, এলবো লাগিয়ে কি? আচ্ছা, বৃষ্টি হলেও ওখান দিয়ে ওভারফ্লো হয়ে বেরিয়ে যায়, প্রতিটা ট্যাঙ্কে তাই করে দিয়েছেন কি?
এবং হ্যাঁ, প্রতিটা ট্যাঙ্কে তাই করে দিয়েছি, ওতে জল ভালো থাকে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখুন, দাদা আমাদেরকে বুডারও ধরে দেখাচ্ছেন। আহ কতটা বুডার আছে দাদা?
আছে দেড় দুশো পিস আছে ফিমেল মাছ, দেড় দুশো পিস আছে, মেল মাছ আছে সঙ্গে।
আসতে। আচ্ছা, ও তো বুডার গুলো বেশ বড় বড় আছে, মেল ফিমেল সব একসঙ্গেই আছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে যেগুলো মানে ছোট আছে সেটা হচ্ছে মেল, আর যেগুলো বড় সেগুলো ফিমেল।
হ্যাঁ, বাহ, হেভি বুডার। তো আপনার তো মনে হয় এত বুডার লাগবে না, আপনার তো কমই লাগে বলছেন, পাঁচ সাতটা বুডারে কাজ হয়ে যায় তো, কিন্তু এত বুডার কি করবেন?
এসব এক একটা আড়াই তিনশো গ্রাম। হ্যাঁ হ্যাঁ, ও আমার শখ, আমি রেখে দিই, আমার ভালো লাগে।
তাই?
হ্যাঁ,
ও, এগুলো কেউ চাইলে কি এখন পেতে পারে?
পেতে পারে বলতে যদি আসে সে দুই এক পিস দেওয়া যাবে, কিন্তু মেন ধরার ঝামেলা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক একটা বড় মাছগুলোর কত ওয়েট হবে দাদা?
মোটামুটি আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো না?
হ্যাঁ
তো বন্ধুরা বড় মাছগুলোর কিন্তু বেশ বড় মাছ আর কি, এবং পেটে ডিম এসে গেছে। এই যে এই মাছটা তো পুরো ডিম ভর্তি আছে দাদা, এটার থেকে এটা তুলুন, এটা তুলুন, হ্যাঁ একদম পেটের ডিম এসে গেছে, আপনারা এক্ষুনি ব্রিডিং করতে পারবেন।
হ্যাঁ, এটার মনে হচ্ছে ডিম এসছে এসছে।
দেখতে পাচ্ছেন?
ওটা রেখে দিন তারপর দাদা ব্রিডিং করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জায়গা নেই তো, এটা আলাদা রাখি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর মাছগুলো, এবং দুশো আড়াইশো দুশো ওয়েট হয়ে যাবে না?
হ্যাঁ, দুশো হয়েছে। হ্যাঁ
দুশো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকেরই কিন্তু মাছের পেটে ডিম নেই, কিন্তু দাদার এখানে দেখছি মাছের পেটে একেবারে ডিম ভরা, একেবারে ঠাসা ডিম। এটা আপনার পনেরো কুড়ি হাজার বাচ্চা হয়ে যাবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ইজিলি হবে, তো যেরকম ওয়েট আছে আর সেরকম ডিমও আছে।
বাহ, ঠিক। আচ্ছা, আর আর ওর মধ্যে কি কিরকম মাছ আছে দেখুন?
আরও আছে এই যে সবই বড় বড়, পুরো যেগুলো মেয়ে মাছ সব বড় বড়।
মেয়ে মাছ সব বড় বড় না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনি কোথা থেকে কালেক্ট করেছিলেন?
এগুলো সব আমার কালচারের মাছ।
সব কালচারের মাছ কি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, শুনতে পাচ্ছেন দাদা কিন্তু এখন থেকেই একটা সেট মানে তৈরি বাছাই করছে আর কি, বসিয়ে দেবেন। মানে পরিকল্পনা ছিল না, কিন্তু ডিম দেখে দাদা কিন্তু এক্ষুনি আলাদা করে নিচ্ছেন।
করুন, লাইভও দেখানো হবে। আমাদের দর্শকরা যদি চান আবার ভিডিও করতে আসবো। তো ভালো থাকবেন দাদা একদম।